Hey guys, আমি মুক্তা চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো এখন বাজছে বিকেল 5টা। আমরা এখন বাইরে যাচ্ছি। এই বাড়িতে যেহেতু ভগবত কথা হচ্ছে, বাড়িতে তো কিছু খাওয়া দাওয়া সেরকম কিছু হচ্ছে না, তো সেই কারণের জন্য আমরা একটু বাইরে খাওয়া দাওয়া করতে যাচ্ছি। আজকে একটু ইচ্ছা আছে অন্যরকম কিছু খাবো। তো স্কুটি বার করে নিল, আমি তো গেট বন্ধ করে দিলাম, দিয়ে এখন উঠে যাচ্ছি। উঠে আমরা এখন যাচ্ছি সুরাজপুলে, যে জায়গাটায় আমরা ওই ননভেজ খাবার খেতে যাই, তো সেই জায়গাটাতেই যাব। চলো এবার বেরিয়ে পড়েছি। আর এই রাস্তাটা কিন্তু ভিডিওতে আমি আগেও একবার দেখিয়েছি, দোলের যে ভিডিওটা রয়েছে আমার, সেটা যদি কেউ দেখে থাকো তাহলে লক্ষ্য করবে হয়তো যে এই রাস্তাটা দিয়েই কিন্তু আমরা যাই। অ্যাকচুয়ালি এটাই হচ্ছে আমাদের মেইন রাস্তা, যেখানেই যা হোক না কেন এই রাস্তাটা ধরেই কিন্তু আমাদেরকে যেতে হয়। তো এখানে একটা জিনিস আমি বলবো যে এখানে যানজট কিন্তু খুব একটা থাকে না। আমাদের কলকাতায় যেরকম যানজটের জন্য মানে ট্রাফিক প্রচণ্ড বেশি থাকে, অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়, এখানে লোক সংখ্যা তুলনামূলক একটু কম হওয়ার কারণে হয়তো স্বাভাবিকভাবেই যানজট একটু কম। তো ফাঁকা রাস্তা দিয়ে যেতে তো ভালোই লাগে। আর এখানে দেখো এই পড়ন্ত বিকেলে আকাশটা একদম লাল হয়ে আছে, এটা দেখতেও বেশ ভালো লাগছে। যেহেতু এটা পাহাড়ি এলাকা, পাহাড়ের গায়ে সূর্যটা অস্ত যায়, আর সেই জায়গায় পুরো লাল আভা পুরো আকাশটা ছেয়ে থাকে। এই এলাকাটায় না একটু গাছপালা বেশি, তাই আমরা যখন ফ্লাইওভার থেকে নিচে নামলাম একটা ঠান্ডা হাওয়া, মনে হচ্ছে যেন একটা গরম থেকে আমি একটা ঠান্ডার মধ্যে এসে পৌঁছলাম। চলো গল্প করতে করতে আমরা প্রায় পৌঁছেই গেছি।
মাছ খাবো, মাছ।
আমাদের মতো যারা ওয়েস্ট বেঙ্গলের বাইরে থাকে সবার মধ্যেই একটাই হয় যে মাছ খেতে পেলে আর যেন অন্য কিছু খেতে চায় না। তো আমরা দোকানে পৌঁছেই গেছি, ও বাইকটা পার্ক করলো, এবার দোকানের ভেতরে যাব। তো এসে আমি বলছি যে আজকে আর কিছু খাবো না, শুধুমাত্র মাছই খাবো। তো দেখ এইখানটা এসে দেখলাম যে কেউ এখনো আসেনি। অ্যাকচুয়ালি এই রেস্টুরেন্টটা না সন্ধ্যেবেলা থেকে হয়, তো আমরা সন্ধ্যের কিছুক্ষণ আগেই এসে গেছি। ঢুকে এক মিনিটও দেরি করলো না, মেনু কার্ড নিয়ে বসে পড়েছে।
পড়াশোনা করতে বসেছো? আমাদের কি অর্ডার দেওয়া হচ্ছে?
Crunchy fish finger.
এটা দিয়ে প্রথমে শুরু করি, তারপর যদি আরো কিছু খেতে ইচ্ছা করে তাহলে আরো কিছু খাবো। হঠাৎ করে বলছে যে বিকেলবেলায় চলো কিছু গিয়ে খেয়ে আসি, আর পাচ্ছি না। তাই এগরোল দেখে, ডবল এগরোল দেখে মনটা পুরো খুশি হয়ে গেল। কতদিন যে এগরোল খাইনি, অনেকদিন এগরোল খাইনি। আমি বলছি যে আজকে একটা এগরোল খাবো, আর কিছু খাবো না, তুমি আর যা খাবো খাও।
দিয়ে দাও, বলো।
দেখি আসুক, আগে ফিশ ফিঙ্গারটা খাই, তারপরে এগরোলটা খাবো। একটা একটা করে খাই না।
বেচারা 12:30টার সময় অফিস থেকে খেয়ে এসেছে, আর এখন বাজছে 6:30। তো ওর তো মানে কি যাতা অবস্থা। একবার গিয়ে ওখানটা খোঁজ নিয়ে এসেছি যে আমরা অর্ডার দিয়েছি 15-20 মিনিট হয়ে গেছে, এখনো খাবার দিচ্ছে না, কখন হবে, তাড়াতাড়ি করে পাঠাও। তো তাগেদা দিয়ে এসছে, ওরা বলছে যে 5 মিনিটের মধ্যে পাঠাচ্ছি। আর আমরা যখন প্রথমে এসেছি তখন এখানে সে মানে রেস্টুরেন্টে আর কেউ ছিল না, তো দেখলাম আমাদের পরে আরো 2-3 জন ঢুকলো। তো এটা দেখে ভালো লাগছিল। আর বেচারা বোর হচ্ছে বসে বসে।
শেষমেশ কিছুক্ষণের মধ্যে আমাদেরকে এই প্রথমে ফিশ ফিঙ্গার যেটা সেটা দিয়ে গেল। তো দেখে তো আর লোভ সামলানো গেল না, আমি ওকে বললাম ঝটপট করে হাতটাকে ধুয়ে আসো, কারণ প্রথমে হাত ধুয়েই ঢোকার কথা ছিল কিন্তু হাত ধুতে ভুলে গেছিলাম। তো পরে ও গেল, ও আসছে, তারপরে আমি আবার হাত ধুতে যাব। তো খাবার দেখে তো মুখে লালা ঝরছে যে কতক্ষণে মুখে দেবো।
ভালো
একেতে মাছের আইটেম, তার উপরে আবার খিদেও পেয়েছে, মানে গোদের উপর বিস্ফোরা, দুটো জমে আর মানে টাইম নষ্ট কি, এক মিনিট টাইম নষ্ট করার মতন কিছু নাই, শুধু খাচ্ছে, শুধুই খেয়ে যাচ্ছে। তো তারপরে আমিও একটু ট্রাই করলাম, কিন্তু এটা যে অ্যাকচুয়ালি কি মাছ সেটাই না বুঝতে পারছিলাম না। তো সেটা নিয়ে একটু কনফিউশন ছিল যে এটা কি কাতলা মাছ না কি, একবার শুনেছিলাম পাঙাশ মাছও হতে পারে। তো এক প্লেট ফিশ ফিঙ্গারের মধ্যে ওই 8 পিস মতন ছিল, বেশ বড়ই ছিল, দুজনের একদম ঠিকঠাক। তো এর মধ্যেই আমাদের ওই রোল দিয়ে গেল। তো রোলটা সব দিকেই ভালো ছিল, শুধু রোলের ভেতরে আমার মনে হচ্ছিল একটু ম্যাগি মশলা দিয়েছে, ওই জন্য একটুখানি গন্ধ লাগছিল। তো ওভারঅল ভালোই ছিল।
হলো, খাওয়া হলো।
রোলটা ঠিকই আছে। তবে
কলকাতার স্টাইলে বানাতে পারবে না, ওটা একমাত্র কলকাতাতে পারবে।
ওই যা বোলপুরে একটা রোলের দোকান ছিল, মানে এত বড় রোল বানাতো 25 টাকা দিয়ে মাত্র।
এখনো আছে 25 টাকায় রোল? আমাদের ঘুমাতে নাই, ঘুমাতে 40 টাকা।
আর 25 টাকা 30 টাকা হবে। সেই রোল খেয়ে একদম পেট ভর্তি হয়ে যায়, এত বড় রোল দিত।
আর এখানে তো আটা দিয়ে বানিয়েছে, ওটা তো একদম ময়দা।
ভালো লাগলো, খুব যে খারাপ তা নয়, ভালো লাগলো,
না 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 ভালো। আমার কাছে শুধু ম্যাগি মশলাটা না দিত তাহলে একটু বেশি ভালো লাগতো।
ভালো লাগে।
খাওয়া দাওয়া হয়ে গেল, এখন আমরা বেরিয়ে যাচ্ছি। আর ও ওদিকে পে করছে। দুধের স্বাদ কি আর ঘোলে মেটে, তো আমাদের অবস্থা হচ্ছে তাই, মাছের ঝোলের স্বাদ কখনো কি ফিশ ফিঙ্গারে মেটে? তো যাই হোক, আর 3-4 দিন আছে বাড়িতে প্রোগ্রাম, ওটা কমপ্লিট হয়ে গেলেই আমরা আবার মাছ খাবো। তো সেই আশাতেই বাড়িতে যাচ্ছি। আমরা তো এখানটায় 6:30টায় এসেছিলাম, তো এখন বাজছে ওই 7:45 মতন। তো দেখি এখন বাড়িতে গিয়ে যদি খিদে পায় তাহলে অল্প করে কিছু রান্না করে নেব, নালে আর করবো না। আজকে আবার ওখানটায় হচ্ছে প্যান্ডেলের ভেতরে বসিয়ে সবাইকে খাওয়াচ্ছে, জানি না সেখানে আবার যেতে হবে কিনা। তো উঠে গেছি স্কুটিতে, এখন আমরা যাব। সুরাজপুলের এই জায়গাটা আমার সব থেকে বেশি ভালো লাগে, তার কারণ হচ্ছে এই জায়গাটা হচ্ছে একটা আইল্যান্ড। তো এই জায়গাটা এত সুন্দর করে ডেকোরেশন করেছে, মনে হয় খালি হাঁ করে তাকিয়ে থাকি, মানে রাতের বেলা বিশেষ করে বেশি ভালো লাগে।
আর এই চত্বরটা বিশাল বড়, মানে হচ্ছে গিয়ে মানে চারদিক থেকে রাস্তা, তো এই কারণের জন্য এই জায়গাটা সুন্দর করে ডেকোরেশন করেছে, আর যাতে কোনো অ্যাক্সিডেন্ট না হয় সেই কারণের জন্য হয়তো আইল্যান্ডটা এভাবে তৈরি করা। তো আমরা এসে গেছি, এখন এসেছি একটা আখের দোকানে। মনে হচ্ছিল একটু আখের রস খেতে পারলে ভালো হয়। আজকে একটু গরম পড়েছে। আমাদের কলকাতায় যেমন ঘামে একদম ভিজে যায়, এইখানে ঠিক সেরকম হয় না। রুমের ভেতরে থাকলে না খুব একটা গরম বোঝা যায় না, কিন্তু রুম থেকে বেরোলেই তখন একটু গরম বোঝা যায়। তো এই যে আখের রস, এই আখের রসের মধ্যে পুদিনা পাতা, লেবু, বিট নুন সবকিছু মেশানো থাকে, তো খুব টেস্টি। ও তো প্রথমে বলছিল যে লেবুর রস খাবে, তো এখানে লেবুর রস না ওইভাবে আমাদের ওখানে যেরকম বিক্রি হয় সেরকম হয় না, তো লেবুর মধ্যে সোডা মিশিয়ে দেয়। তো আমি বললাম যে না, ওইসব খেয়ে কাজ নেই, তার থেকে চলো সুন্দর পুদিনা পাতাওয়ালা লেবুর, ওই লেবুর রস বলছি, পুদিনা পাতাওয়ালা আখের রস খাই। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, চলো এবার বাড়ির দিকে যাই।
মহারানী কি এগুলো?
এগুলো আজকে হচ্ছে গিয়ে মানে এদের এই ভগবত অনুষ্ঠান শেষ হলো তো, এই কারণের জন্য আজকে মানে পাড়া প্রতিবেশী যারা এসেছিল, অনুষ্ঠানে অংশগ্রহণ করেছিল বা শ্রোতা ছিল যারা, সবাইকে হচ্ছে গিয়ে খাবার খাওয়ানো হচ্ছে।
হুম।
তো চলো আমরা একটুখানি ঘুরে আসি।
এতদিন কি হয়েছে, আমাদের ছাদে অল্প কয়েকজনকে মানে চেনাশোনা যারা তাদেরকে ই করেই খাওয়ানো হয়েছে, কিন্তু আজকে হচ্ছে পুরো পাড়া ধরে খাওয়ানো হচ্ছে। তো আমি আসতে পারলাম না, ভাবি আমাকে বললো যে ওখানে অনেক লোক, তুমি একটু খাবার কিছু মানে ইসে করো, ডিস্ট্রিবিউশন করো। তো এসে আমি এখানে দেখতে পাচ্ছি যে আমি না করলেও হবে, কেননা প্রচুর লোক রয়েছে এখানটা যারা খাবার দিচ্ছে, তো তাদের অভাব নেই। এই কারণের জন্য আমি এখানে জাস্ট রেখে কিছুক্ষণ এখানে থেকে তারপরে আবার চলে গেলাম। আর এই অনুষ্ঠানের মাঝে বাচ্চারা এত পরিমাণ ডিস্টার্ব করছিল কি বলবো আর। এখানে ওদের তাই জন্য আন্টি একটু বকা দিল, বললো যে যাও তোমরা বাইরে গিয়ে খেলা করো। তো বেশ কিছুক্ষণ এখানে থাকলাম, এবার আমরা রুমের দিকে যাচ্ছি। আর এই একজন বলছে যে এখানকার যে মহিলাদের মানে রাজপুতদের যে ড্রেস, সামনে এক হাত করে ঘোমটা দেয়, তো বলছে যে কেমন অদ্ভুত প্রথা। তো আমি বলছি যে হ্যাঁ, মুখটা শুধু ঢাকছে, বডিটা তো দেখাই যাচ্ছে। প্রত্যেক সম্প্রদায়ের আলাদা আলাদা রিচুয়ালস আছে, সেটা তাদের মান্যতা করা অবশ্যই উচিত। সে বিষয়ে আমি কোনো যুক্তিতর্কে যেতে চাই না।
তো অনেক তো ঘোরাঘুরি হলো, ঘুরে টুরে বাড়িও চলে আসলাম। সব কিছু করা হয় কিন্তু আসল জিনিসই করা হয় না। শীত চলে গেছে কবে, ফেব্রুয়ারিতে, এখন এপ্রিল মাস, এখনো পর্যন্ত শীতের জামা কাপড় ঢোকানো হয়নি। তো এই যে সবকিছু কয়েকটা ঢুকিয়ে দিয়েছি আর কয়েকটা বাকি আছে, সেগুলো এখনই আবার রাখতে বসেছি। কাজ করো।
চলো তাহলে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে খুব শিগগিরই নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। তাহলে যখনই আমি নতুন ভিডিও দেবো নোটিফিকেশন সবার আগে পৌঁছে যাবে। চলো টাটা।